এই যে দেখেন নতুন কালেকশন চলে আসছে, ঠিক আছে?
থার্টি থ্রি নাকি?
হ্যাঁ থার্টি থ্রি ফ্রন্ট লেখা আছে, হাইডেন্সি প্রিন্ট করা, এটা কিন্তু আপনার একটু শাইন করে। হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা, এটা কিন্তু আপনার জড়ি দিয়ে কাজ করা আছে, যারা হোয়াইট লাভার আর কি।
হোয়াইট
হ্যাঁ, এটাও চলে আসছে মাত্র, এটাও কিন্তু আপনার হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা হবে।
স্টোনের কাজ করা।
দুইটা কালার কম্বিনেশনের ভিতরে এটা পাওয়া যায় মাত্র স্লেস করার ভিতরে ক্লাব আপনার নাইনটি এইটি ফোর, ঠিক আছে? এর ভিতরে আপনার এই একটা কালার আছে, হোয়াইট কালার না অফ হোয়াইট কালারের ভিতরে, হাইডেন্সি প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। ট্রেন্ডি ড্রপ শোল্ডার, এটা দুটোটা কিন্তু পকেট হবে। তারপর এই একটা কালেকশন তিনটা কালারের ভিতরে ড্রপ শোল্ডার পাফ প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু সহজ উঠবে না, যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। এটাও কিন্তু এটা হচ্ছে জার্সি ফ্যাব্রিকের ভিতরে, খুব পাতলা কিন্তু একবারে।
আচ্ছা, পোলোর মধ্যে
এই যে পোলো, হ্যাঁ পোলো ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যাব্রিক। এই যে একটা কালার ব্লু কালারের ভিতরে, হ্যাঁ এই যে আপনার বিস্কিট কালারের ভিতরে।
এই কালার ওকে, বিস্কিট পঞ্চাশ,
তারপর এই একটা ফ্যাব্রিক আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এই একটা কালেকশন আছে হাফ বডি কাজ করা ব্ল্যাকের ভিতরে, এটা অনেক আরাম আর খুব ক্লাসিক কিন্তু ভাই।
আরামদায়ক
হ্যাঁ, যারা জিন্স গ্যাবারিং দিয়ে পরবেন খুব খুব সুন্দর কলকা ডিজাইনের ভিতরে। বেসিক্যালি এগুলো হচ্ছে হাওয়াই টি শার্ট ভাই, যারা এখন কক্সবাজার যাবেন, রাঙামাটি যাবেন, খুব সুন্দর একটা কালার কিন্তু ভাই। হ্যাঁ, আপনার ডিপ কালার প্যান্ট দিয়ে পরলে কিন্তু খুব ভালো লাগবে।
ডিজাইন করা আছে। হুম, অলিভ কালার
খুব সুন্দর একটা কালার অলিভ কালারের ভিতরে, ডিজাইনটা দেখেন ভাই কি সুন্দর। দেখেন জগার্স আছে, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জগার্স, ঠিক আছে?
জগার্স।
এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা কিন্তু এই যে দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে একটা কালেকশন আছে।
আচ্ছা, অফ হোয়াইট কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট।
হ্যাঁ, একটা কালেকশন আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম হচ্ছে ভাইবসে, আর ভাইবস থেকে দেখাবো আনকমন আনকমন টি শার্টের কালেকশন। যারা গরমকে কেন্দ্র করে টি শার্টগুলো পারচেজ করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর পাশাপাশি কিছু কিন্তু শার্টগুলো রয়েছে, আর এখানে কিন্তু জগার্স আইটেমও আছে। সবগুলো দেখানোর ট্রাই করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সব থেকে সাহায্য করবে হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে ভিডিওতে ভাই?
আজকে দেখো প্রিমিয়াম কোয়ালিটির polo T shirt, T shirt, drop shoulder T shirt দেখাবো, শার্ট দেখাবো, জগার দেখাবো ভাইয়া।
আচ্ছা, সবগুলোই দেখবো। শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে।
আমাদের শপ এটা হচ্ছে Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায়।
হুম,
এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা বিল্ডিং আছে আঠারোতলা, এটা তিনতলায়, লিফটের দিন, আর যদি সিঁড়ি ওঠেন তাহলে চারতলা আর কি।
আচ্ছা, ওকে। সব তো তাদের অ্যাড্রেসটা যদি আপনারা খুঁজে না পান, স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করে চলে আসবেন ভাই।
জি অবশ্যই, হ্যাঁ স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা নাম বা ফোন দিলে আমরা অ্যাড্রেস যে নিয়ে আসবো, যেখানে থাক আমরা নিয়ে আসবো। যে আজকে শুরু করবো প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট দিয়ে ভাইজান।
তো আজকে শুরু করবেন কোন আইটেমটা দিয়ে? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন নতুন কালেকশন চলে আসছে, ঠিক আছে?
থার্টি থ্রি নাকি?
হ্যাঁ থার্টি থ্রি মার্শালাইজ কটনের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এগুলার ফেব্রিক্স কি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে, তিন চার বছর ইউজ করতে পারবেন, কিছু হবে না।
এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যাঁ চাইনিজ, হ্যাঁ চাইনিজ কটনের ভিতরে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট তিন চার বছর ইউজ করতে পারবেন। আর এগুলো যদি ভুসকা উঠে যায় কিছু হয়ে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব ভাই, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, হাত দিয়ে ধরলে বুঝতে পারবে।
আচ্ছা,
এটা সাইজ হবে তিনটা, M L XL।
M L XL
হ্যাঁ, এটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
বেবি পিঙ্কের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু কালারটা খুব সুন্দর, ঠিক আছে?
এইটা এখানে যে কাজটা করা হয়েছে কিন্তু একেবারে ভিজিবল, হাইডেন্সি প্রিন্ট করা।
হ্যাঁ হাইড্রোজি প্রিন্ট করা, হ্যাঁ এটা হাই হাইজেনি প্রিন্ট করা।
আচ্ছা,
এটা যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, গ্যারান্টি থাকবে।
ওকে,
হ্যাঁ, কালার কস যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিব।
আচ্ছা,
এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ, অফারের ভিতরে একটা কালেকশন আছে ড্যাফরনের ভিতরে, ঠিক আছে?
ডেপট্রনের
হ্যাঁ, ড্যাফরন লেখা আছে, হাইড্রোজি প্রিন্ট করা, এটা কিন্তু আপনার একটু শাইন করে, হ্যাঁ প্রিন্ট একটু শাইন করে, এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
করা
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ এম এল এক্স।
তারপর হ্যাঁ বসের ভিতরে দুইটা কালেকশন আছে, দুইটা কালার আছে, দেখাই দেখাই যাচ্ছে আমি।
এইটা দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা কিন্তু হাইড্রোজি প্রিন্ট করা, মার্শালাইজ কটনের ভিতরে, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নাদিম ভাই বসের ভিতরে বেবি পিঙ্ক কালারের ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ বসের ভিতরে, এটা কিন্তু হাইড্রোজি প্রিন্ট করা, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ এক, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে বানানো এগুলো, হ্যাঁ আমাদের লোকাল কটনের ভিতরে না, কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে বানানো।
বসের মধ্যে। হ্যাঁ, নেক প্রিন্টটা দেখেন একেবারে ভিজিবল। আচ্ছা আচ্ছা,
এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ টাকা এম এল এই হিটটা হ্যাঁ
এই এসেনশিয়ালের ভিতরে এটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, হ্যাঁ গুচির সাথে কোল্যাব করা, এটা কিন্তু আবার নতুন করে রিস্টক হয়ে গেছে। এটাও মার্শালাইজ কটনের ভিতরে, এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ব্ল্যাকের ভিতরে ডেফরন কিন্তু আরো একটা কালেকশন আছে, এই দেখছেন, হ্যাঁ মার্শালাইজ কটনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটা ধরলে ভাই বুঝতে পারবে, হ্যাঁ কাস্টমার যারা, হ্যাঁ অবশ্যই বুঝতে পারবেন।
এই দেখেন ডেপ, মানে ভাই এখানে যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, যে ধরবেন বুঝতে পারবেন আসলে।
অনেকে বলেন যে ভাই আপনার দেখায় কিন্তু ভাই প্রোডাক্ট আপনি কিন্তু বুঝতে পারবেন না, হ্যাঁ হ্যাঁ পা পাওয়া যাবে, হ্যাঁ কিন্তু অনেক পার্থক্য আছে ভাই।
মানে সেম প্রোডাক্টটা কিন্তু দুইশো তিনশো টাকার মধ্যে আছে, কিন্তু পার্থক্য আছে।
একটা প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা, একটা প্রোডাক্ট হচ্ছে তিনশো টাকা ভাই, অবশ্যই ডিফারেন্স আছে ভাই।
হ্যাঁ,
এখন আমার কাছ থেকে তিনশো টাকার প্রোডাক্ট আর কেউ ছশো টাকা কিনবে না, ঠিক আছে। তারপর এ একটা আছে, এটাও পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে তিনটা, এটা কিন্তু আপনার জড়ি দিয়ে কাজ করা আছে, এটাও পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই সাইজ থাকবে এম এল।
হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। এসেনশিয়ালের ভিতরে এটাও কিন্তু রিস্টক হয়ে গেছে নতুন করে, হ্যাঁ এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সাইজ হবে তিনটা, এম এল এক্সেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও চলে আসছে, হ্যাঁ এটা কিন্তু আমরা নতুন করে আবার রিস্টক করছি, এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখ
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটার ভিতরে হোয়াইট কালার একটা আছে, যারা হোয়াইট লাভার আর কি, হ্যাঁ এটাও চলে আসছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল এবং চাইনিজ ফেব্রিকের ভিতরে, হ্যাঁ সম্পূর্ণ চাইনিজ ফেব্রিকের ভিতরে।
হোয়াইট M L
এই যে দেখেন কতটা স্টিচ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্টিচ এটা।
Chinese fabric স্টিচের মধ্যে।
এটা পরে এটা কিন্তু ভাই আপনার আয়রন করার কোনো ঝামেলা নাই, হ্যাঁ এটা খালি ধুইবেন আর পরবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পরে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আর একটা কালেকশন আছে গিভেন্সির ভিতরে, এই যে এটাও কিন্তু আপনার হাইড্রোজি প্রিন্ট করা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু হাইড্রোজি প্রিন্ট করা হবে, হ্যাঁ আবার হালকা করে স্টোনের কাজ করা আছে, এটাও চাইনিজ ফেব্রিকের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো। এই দেখ স্টোনের কাজ করা আছে। ওকে,
তারপর আপনার এসেনশিয়াল অ্যান্ড গুচি কোলের ভিতরে ব্ল্যাকের ভিতরে এটাও চলে আসছে আবার, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এবং এসেনশিয়ালের ভিতরে দুই কালার কম্বিনেশন, হ্যাঁ হ্যাঁ শোল্ডার একটা ডিজাইন আছে, দুইটা কালার কম্বিনেশনের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শোল্ডার একটা ডিজাইন আছে। হুম, ছয়শো
এর ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটার ভিতরে আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একটা আছে, ফুল বডি ব্ল্যাক আর হাতাটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই একটা কালেকশন আছে, এটা মার্শালাইজ করার ভিতরে ক্লাব আপনার নাইনটি এইটি ফোর, ঠিক আছে, হাই নিচে প্রিন্ট করে লেখা আছে এখানে, এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এবং এই একটা কালেকশন আছে দুই কালার কম্বিনেশনের ভিতরে, হ্যাঁ এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
স্টেপ করা। ওকে,
এটার ভিতরে আপনার এই একটা কালার আছে হোয়াইট কালার না অফ হোয়াইট কালারের ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, এম এল এক্স
হ্যাঁ তারপর ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন চলে আসে প্যারিসের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে, পিছনে প্যারিস লেখা আছে হাই রেঞ্জের প্রিন্টের ভিতরে।
ড্রপ শোল্ডার প্রাইস।
এগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। দেখেন প্রিন্টগুলো দেখেন কত প্রিমিয়াম ভাই, ঠিক আছে, দুশো তিনশো টাকার প্রোডাক্টের ভিতরে কিন্তু এরকম প্রিন্ট দিবে না, ফেটে যাবে, ঠিক আছে। এটা যদি ফাইটে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। এটার ভিতরে চকলেট কালার একটা আছে, জি ভাই, এটা হচ্ছে লেভেল আপ স্কোয়াডের, হ্যাঁ, প্যারিসের ভিতরে আরেকটা কালেকশন আছে, কালার চকলেট কালার, এটা এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি ব্র্যান্ডের থাকবে এটা? কোন ব্র্যান্ডের থাকবে? লেবার।
এই যে দেখেন মোস্ট ভাইরাল ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে, এটাও কিন্তু আমি নতুন করে রিস্টক করে ফেলছি। এটা কালার ছিল, ওটা শেষ হয়ে গেছে, ওটা পাইনি, ওটা শেষ হয়ে গেছে। এটা ড্রপ শোল্ডার। তারপর দুই পকেটের ভিতরে drop shoulder, trendy drop shoulder, এটা দুটোটা কিন্তু পকেট হবে।
আচ্ছা, দুইটাই পকেট
হ্যাঁ হ্যাঁ দুইটাই পকেট হবে। এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো।
ড্রপ শোল্ডার আমাদের সবগুলোই সাতশো টাকা। তারপর এই একটা কালেকশন আছে ড্রপ শোল্ডারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। এটা কিন্তু হাইড্রোজি প্রিন্ট করা আছে, হ্যাঁ, এই প্রিন্টগুলো কিন্তু ফাটবে না। এই সামনে আইনে দেখেন, আমি টেনে দেখাইতেছি, এগুলো কিন্তু ফাটবে না। হাইড্রোজি প্রিন্ট করা আছে, হ্যাঁ, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপর এই একটা কালেকশন যেটা আমি নিজেও পরে আছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন তিনটা কালার ভিতরে, white colour, black colour and ash colour ভিতরে, ঠিক আছে, তিনটা কম্বিনেশন ভিতরে সুন্দর একটা এমব্রয়ডারি করা ডিজাইন আছে, ছোট করে একটা এমব্রয়ডারি ডিজাইন করা আছে, এই উইনার লেখা আছে।
আচ্ছা, combination
এটা উপরে যায় মাত্র সাতশো টাকা।
সাতশো।
এই সাইডে হ্যাঁ সাতশো টাকা। তারপর এটার এই একটা কালার আছে, এটা উপরে যায় মাত্র সাতশো টাকা।
এটা দুইটা কালার।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার আর একটা হচ্ছে maroon colour and white colour ভিতরে, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর ড্রপ শোল্ডার পাফ প্রিন্টের ভিতরে, ঠিক আছে, ছোট করে ক্রাউন লেখা আছে একটা বুকের ভিতরে, হ্যাঁ, আর পিছন সাইডে কিন্তু ফুল একটা পাফ প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সহজ উঠবে না, যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
তারপর এই একটা কালেকশন আছে, ঠিক আছে, যারা আপনার এই যে আপনার লেখায় পছন্দ করেন, ঠিক আছে, জার্সি টাইপের ভিতরে, এগুলো পড়ে যায় মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো।
তারপর black and biscuit colour combination ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ, এটাও কিন্তু এটা হচ্ছে জার্সি ফ্যাব্রিকের ভিতরে, খুব পাতলা কিন্তু একবারে সফট ফ্যাব্রিক, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এটা জোর। আচ্ছা, এটাও সাতশো,
তারপর এই একটা কাপড় আছে, ঠিক আছে, এটা আপনার এক সাইডে সুইডিশ ফ্যাব্রিক, আর এটা হচ্ছে আপনার ইয়া কটনের ভিতরে, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা।
সাতশো।
এটা কাপড়টা কিন্তু খুব সফট ভাই, ধরে দেখেন নাদিম ভাই, না ধরলে বুঝতে পারবেন না, কাপড়টা খুব সফট, হ্যাঁ অনেক সফট, এটা পরে অনেক আরাম, গরমের আরাম আর কি এগুলো বলতে।
অনেকটা সফট,
তারপর এই একটা কালেকশন আছে, ওটার ভিতরে আরেকটা কালার বিস্কিট কালার ভিতরে, হ্যাঁ মকমল, এক সাইডে ব্রাশ করা আর কি, আপনার সুইডিশ ব্রাশ করা, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা।
মখমল টাইপের কাপড়। আচ্ছা, সাতশো।
তারপর এই একটা কালেকশন আছে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার ভাই, এটা কিন্তু আমি নতুন করে আবার রিস্টক করছি, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা।
এই দেখ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাক প্রিন্টটা সেই
ব্যাক প্রিন্টটা দেখেন কি সুন্দর, ভাইরাল ভাইরাল সব ব্যাক প্রিন্ট আমার কাছে চলে আসছে এবার, ঠিক আছে। তারপর অরেঞ্জ কালার ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ এটাও পড়ে যায় মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অরেঞ্জের মধ্যে সাতশো।
তারপর এটার ভিতরে ব্লু একটা আছে ক্রাউনের ভিতরে, এটা কিন্তু পিছনে আপনি কিন্তু ফুল প্রিন্ট করা থাকবে, পাফ প্রিন্ট করা থাকবে, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা।
ওকে,
আমাদের ড্রপ শোল্ডার সবগুলো সাতশো টাকা করে। তারপর ক্লাসিক ডিজাইনের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা। তারপর এই একটা কালার আছে হোয়াইট কালারের ভিতরে, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হোয়াইট কালারের মধ্যে
এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এখানে আপনার কোয়েশ্চেন আপনার মার্ক করা আছে।
কোয়েশ্চেন
এটার ভিতরে আরো একটা কালার আছে, দেখা দিচ্ছি আমি, এই একটা কালার, ঠিক আছে, হ্যাঁ ব্যাক প্রিন্টের ভিতরে, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা। আমাদের টি শার্ট গুলো হচ্ছে আপনার সবগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে যেটা নেবেন, আর ড্রপ শোল্ডার যা আছে সবগুলো সাতশো টাকা করে, হ্যাঁ সাতশো টাকা করে। এখন আমি পোলোর কিছু কালেকশন দেখাইতেছি ভাইয়া।
এই যে পোলো, হ্যাঁ পোলো ওয়াফেল ফেব্রিকের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফেব্রিক, ঠিক আছে।
জোস ভাই, সম্পূর্ণ স্টিচ।
এটা কিন্তু আপনার সেলাই ছাড়া, আপনার স্টিচ ইয়ে আপনার স্টিং করা এটা, হ্যাঁ আঠা করা, এটা কিন্তু সেলাই নেই, হ্যাঁ সেলাই ছাড়া।
ও আচ্ছা, সেলাই ছাড়া
এটা পড়ে যাবে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আটশো। ওকে,
তারপর এটার ভিতরে এই একটা ফেব্রিক আছে চাইনিজ ফেব্রিক, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ হয় এগুলা।
হুম, M L X
এটার ভিতরে অলিভ কালার একটা আছে ইউএস পোলোর ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
M L X
এটার ভিতরে আরো একটা কালার আছে, এই যে একটা কালার ব্লু কালারের ভিতরে, হ্যাঁ ব্লু কালার, হাতে কিন্তু কাজ করা আছে, সাদা কালার কন্টেস্ট করা আছে কলারের ভিতরে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এই কালার
তারপর হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, সবগুলো আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিক ভাই, ঠিক আছে, লোকাল কোনো ফ্যাব্রিক না, এগুলো কিন্তু রং কষ উঠলে আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
চাইনিজ স্টিচ ফেব্রিক্স, এগুলো অনেক দিন ইউজ করা যায়।
হ্যাঁ আপনি নিছেন এম সাইজ, দেখা যায় যে লোকাল প্রোডাক্ট নিলে আপনার এম সাইজ নিছেন, ধোয়ার পরে আপনার এটা ছোট হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
যদি আমার এটা ওই ক্ষেত্রে যদি আমার এটা ছোট হয় নিয়ে যাবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই একটা আছে অলিভ কালারের ভিতরে, বারবারির ভিতরে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। পোলোর ভিতরে আপনার ভিনেক কলারের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু রিস্টেক হয়ে গেছে, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ভিনেক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম,
এর ভিতরে কিন্তু আরো একটা কালার আছে, আমি দেখাই দিই, এই যে আপনার বিস্কিট কালারের ভিতরে, হ্যাঁ এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে, বিস্কিট কালার
এটা কিন্তু খুব পাতলা ফেব্রিক, হ্যাঁ আপনার গরমের ভিতরে পরার জন্য কিন্তু এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গরমের ভিতরে পরার জন্য এটা তৈরি করা হয়েছে, ঠিক আছে।
এম এল। আচ্ছা, ওকে,
এটাও পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। ব্ল্যাকের ভিতরে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
তারপর এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, দেখেন এটাও দেখেন কি পরিমাণ স্টিচ ভাই, ঠিক আছে।
হুম হুম,
আর খুব পাতলা কাপড় ভাই, একবারে সব দেখা যাবে, এখান থেকে সব দেখা যায়। এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। বুকে ছোট করে একটা হাইড ইঞ্চি হাইড ইঞ্চি প্রিন্ট করা থাকবে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
প্রিন্ট করা থাকবে
ভিনেক কলার ভিতরে একটা কালেকশন আছে অফ হোয়াইট এন্ড চকলেট কালারের ভিতরে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটাও প্রাইস পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপর চেনের ভিতরে হাফ জিপারের ভিতরে একটা কালেকশন আছে অফ হোয়াইট এন্ড চকলেট কালারের ভিতরে, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম,
এটা কিন্তু আপনার কটনের ভিতরে, এটাও সাইজ আপনার ইয়া প্রাইস পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা। কিন্তু নিচে কিন্তু একটা আপনার গ্রিপ দেওয়া থাকবে, হ্যাঁ এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। হুম,
এর ভিতরে এই একটা কালার আছে, হ্যাঁ মিষ্টি কালার আপনার গিয়া কালারের ভিতরে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এই একটা দেখ। হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু হাফ জিপার, হ্যাঁ আপনার দেখেন জিপারগুলোর ভিতরে পুরো একবার আপনার মার্ক করে দেওয়া আছে, হ্যাঁ কোয়েশ্চেনের। এগুলো সাইজ হয়ে যাবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইসও পড়বে মাত্র আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো আটশো পঞ্চাশ।
তারপর এই একটা ফেব্রিক আছে চাইনিজ ফেব্রিকের ভিতরে, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র আটশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটা কালার একটাই হয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম,
তারপর এই একটা কালেকশন আছে কোয়েশ্চেনের ভিতরে, হ্যাঁ এটা আরেকটা কালার ছিল, এটা শেষ হয়ে গেছে, এখন ব্ল্যাকটা আছে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
কোয়েশ্চেনের মধ্যে আটশো পঞ্চাশ।
যারা লুই ভুটন ব্র্যান্ডের ভিতরে পড়তে চান, ঠিক আছে, এই যে অ্যাম্বুশ করা, এগুলো কিন্তু সহজ উঠবে না, হ্যাঁ এই দেখেন নিচে একবারে পুরো একবারে স্পষ্টভাবে দেখা যায়, এগুলো কিন্তু সহজ উঠবে না। যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। এটাও সাইজ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি আছে, হ্যাঁ,
গুচির ভিতরে একটা কালেকশন আছে ব্ল্যাকের ভিতরে, এটা দুইটা কালার হয় ব্ল্যাক এন্ড হোয়াইট। আমি আরেকটা হোয়াইটটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু পকেট না ভাই, হ্যাঁ এটা কিন্তু আপনার হাইড ইঞ্চি প্রিন্ট করা, একটা প্রিন্ট করা, হ্যাঁ হাইড ইঞ্চি প্রিন্ট করা গুচি দিয়া।
প্রিন্ট করা আর কি।
এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটা কিন্তু মার্শালাইজ কটনের ভিতরে, মার্শালাইজ কটনের ভিতরে।
হুম,
তারপর এই একটা কালেকশন আছে, আপনার হোয়াইটের ভিতরে, চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
M L X
এর ভিতরে অলিভ কালার একটা আছে, এই যে দেখেন সুন্দর একটা কালার, ঠিক আছে, এই থ্রি লেখা আছে।
অলিভটা সেই
এটাও সাইজ পড়ে যাবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, পুরো অল ওভার বডির মধ্যে ডিওরের প্রিন্ট করা আছে।
তারপর ডিওরের ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ ডিওর প্রিন্ট করা আছে অল ওভার বডির ভিতরে, কিন্তু চাইনিজ প্রিন্ট করা, হ্যাঁ আমাদের লোকাল কোনো প্রিন্ট না। আর এখানে একটা হাইচে প্রিন্ট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, একটা হাড়ি
এটা প্রাইস পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা M L X L, M L X L.
M L X.
হ্যাঁ এর ভিতরে একটা কালার আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, হুম, ওকে,
তারপর আপনার চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে, এটা আপনার খুব কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, ঠিক আছে।
হুম, মানে এগুলো সব হচ্ছে কলার কলারওয়ালা টি শার্ট।
হ্যাঁ কলার, এগুলো সব পোলো টি শার্ট আর কি, এগুলো হচ্ছে আপনার সব সব বয়সের মানুষ এগুলো পরতে পারে, ঠিক আছে।
হুম হুম,
বেশিরভাগ মধ্যম বয়সী যারা তারা এগুলো বেশি পছন্দ করে আর কি।
ওকে,
এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে। এটা ব্লু একটা কালার আছে, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে ব্লু একটা কালার আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ব্লু।
আর ভাই যারা দোকান আসবেন পোলো, পোলোর ক্ষেত্রে আমি আরো কিছুটা ডিসকাউন্ট করে দিব ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
যারা নাদিম ভাইয়ের ব্লগ দেখে আসবেন আমি কিছুটা ডিসকাউন্ট করে দিব। এই একটা কালার অনলাইনে যারা নেবেন অবশ্যই আমি দিব, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি করে থাকি।
ওকে, আর যারা অনলাইনে নিবে ভাই কিভাবে নিতে পারে? হুম হুম,
সেক্ষেত্রে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনার এই যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমার এই হোয়াটসঅ্যাপে পাঠা দিলে হবে। এই একটা চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আটশো পঞ্চাশ এম এল এক্স।
তারপর অলিভ কালারের ভিতরে একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে। এখন আমি যা দেখাবো বেশিরভাগই চাইনিজ ফ্যাব্রিক।
ওকে,
এটা আপনার হচ্ছে শিলি ছাড়া, হ্যাঁ স্টিং করা, এটাও পড়ে যায় মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছোট করে একটা আইডি প্রিন্ট করা আপনার ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা কালেকশন আছে হাফ বডি কাজ করা ব্ল্যাকের ভিতরে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আটশো পঞ্চাশ। ওকে,
তারপর এই একটা কালেকশন আছে গুচির ভিতরে হোয়াইট কালার, আমি আগে একটা ব্ল্যাক দেখাইছিলাম, এখন একটা গুচি দেখাইতেছি, হোয়াইট কালার দেখাইতেছি।
হুম হুম,
এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে কালোর ভিতরে, হ্যাঁ কালো, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা মার্শালাইজ কটনের ভিতরে।
সিম্পল গুচির
এই একটা আছে কটনের ভিতরে, হ্যাঁ অনেক আরাম আর খুব ক্লাসিক কিন্তু ভাই, হ্যাঁ যারা জিন্স গ্যাবারিং দিয়ে পরবেন খুব ক্লাসি একটা লুক দিবে।
এইগুলা দেখেন, এগুলা পরে আর কি অনেক আরামদায়ক। হুম হুম, সেই
এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, কালার হবে দুইটা, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার।
ওকে, এই
ফ্যাব্রিক কি সফট, একবারে সফট, গায়ে দিলে মনে হবে না যে কিছু পরে আসি।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা কালেকশন আছে তিনটা কালার কম্বিনেশনের ভিতরে, baby pink, white and blue colour ভিতরে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম, fashion. ওকে,
তারপর এই একটা কালেকশন আছে নয়েজের ভিতরে, এটা কিন্তু শোল্ডারে কিন্তু সাদা কালার একটা বিট দেওয়া আছে, হাতে একটা সাদা কালার বিট দেওয়া আছে।
হুম,
এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা M L XL.
M L X.
হ্যাঁ এবং যারা শার্ট দেখতে চান, হ্যাঁ ড্রপ শোল্ডার টি শার্ট দেখতে চান, ট্রেন্ডি টি শার্ট দেখতে চাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর কলকা ডিজাইনের ভিতরে, এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডার শার্ট ছয়শো পঞ্চাশ।
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোয়াইট কালারের ভিতরে।
হুম, যারা ট্যুর মুরে যায় তাদের জন্য কিন্তু এটা।
তারপর হ্যাঁ হ্যাঁ বেসিক্যালি এগুলো হচ্ছে হাওয়াই টি শার্ট ভাই, যারা এখন কক্সবাজার যাবেন, রাঙামাটি যাবেন, যারা সাজেক যাবেন তাদের জন্য এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পরে ছবি তুললে বেশি।
এগুলো হ্যাঁ খুব মনে করেন ফেমাস প্রোডাক্ট এগুলো, হ্যাঁ খুব ভাইরাল প্রোডাক্ট। এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে। আচ্ছা,
এটার ভিতরে একটা কালার আছে হোয়াইট কালার ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর ভিতরে আপনার এই একটা কালার আছে ব্রাউন কালার ভিতরে, এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এম এল এই কালারটা ফেভারিট একটা কালার,
সাইজ হ্যাঁ খুব সুন্দর একটা কালার কিন্তু ভাই, হ্যাঁ আপনার ডিপ কালার প্যান্ট দিয়ে পরলে কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে।
ডিজাইন করা আছে। হুম হুম
এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই একটা দেখেন জার্সি ফেব্রিকের ভিতরে একটা কালেকশন আছে গরমের জন্য, খুব আরাম, হ্যাঁ একবারে পাতলা কাপড়, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা আছে।
পাতলা। হুম হুম
এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর ভিতরে অ্যাশ কালার একটা আছে যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অ্যাশ কালার ভিতরে এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অ্যাশ কালারের মধ্যে। হুম
তারপর এই একটা কালেকশন আছে, এটাও আপনার হচ্ছে আপনার অলিভ কালারের ভিতরে, ঠিক আছে।
olive colour,
হ্যাঁ এটাও পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা M L XL size.
M L X
হ্যাঁ তারপর ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাকের, যারা ব্ল্যাক লাভার আর কি তাদের জন্য একটা কালেকশন চলে আসছে।
ব্ল্যাকের। ওকে,
এটা হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো।
এটার ভিতরে অলিভ কালার একটা আছে, যারা লাইট কালার প্যান্ট দিয়ে পড়তে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের শার্ট তিনটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
ওকে, সাইজ থাকবে কি কি? ওকে, মানে প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল তিনটা।
জার্সি হ্যাঁ তিনটা করে সাইজ হবে। এই যে দেখেন জার্সি ফেব্রিকের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল সাইজ।
ওকে, হুম অলিভ কালার
এর ভিতরে একটা কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, অলিভ কালারের ভিতরে ডিজাইনটা দেখেন ভাই কি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
সেই। আচ্ছা,
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়েছি মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই,
যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
নক করবেন, হ্যাঁ ভাই। এই যে দেখেন ভাই,
সরাসরি শপে চলে আসতে চাইলে চলে আসবেন হচ্ছে Dhaka new market.
New Market city complex Biswas builders মার্কেটের চারতলায়, চারতলায় লিফটের তিনতলায়, ঠিক আছে।
আচ্ছা,
অথবা মার্কেটের সামনে এসে ফোন দিলে আমি নিচে থেকে এসে রিসিভ করে নিয়ে যাবো।
ওকে, সেই পাশে
এই একটা আছে মারুন কালারের ভিতরে, এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অলিভ কালার একটা আছে, পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অলিভ কালার। ওকে,
তারপর এখানে এই একটা কালেকশন দেখেন এক্সপোর্টের ভিতরে, হ্যাঁ এটাই পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
শার্টের মধ্যে।
কিন্তু ফুল বডি কিন্তু আপনার দেখেন এই পাশে ওই পাশে সব দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে,
এই তারপর ডিওরের ভিতরে একটা আছে ব্ল্যাক কালার, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
সেম কিউবেন কালারের
হ্যাঁ কিউবেন কালার, সবগুলো কিউবেন কালার। এই একটা আছে ডিওরের ভিতরে চকলেট কালার, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখে রাখেন, সব একই হবে।
হ্যাঁ সব একই হবে। এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
কেউ যদি স্ক্রিনশট না নিতে পারেন অবশ্যই আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সবগুলো প্রোডাক্টের ছবি পাঠা দিব, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর এই যে দেখেন জগার্স আছে, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জগার্স, ঠিক আছে।
জগার্স
এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা কিন্তু নতুন করে রিস্টক করছি ভাই, ঠিক আছে ভাই।
প্রিন্ট করা একেবারে ডিজাইন করা
হ্যাঁ প্রিন্ট করার পর একবারে এটা পড়ে যায় মাত্র ছয়শো ইয়া নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি একটা ডিজাইন করা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ। জোস ভাই।
এমব্রয়ডারি এগুলো কিন্তু ভাই পরলে কিন্তু খুব ভাই ভালো লাগে ভাই, ঠিক আছে।
হুম হুম
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর হ্যাঁ অ্যাডিডাসের ভিতরে একটা কালেকশন আছে অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা আবার আটশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, ওকে,
তারপর যারা এক কালারের ভিতরে পছন্দ করেন, এই যে দেখেন কি সুন্দর একটা কালার ভাই, ঠিক আছে।
হুম মানে এগুলোর ফেব্রিক গুলো কিন্তু লো লোকালের মতো না, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক।
না না না, সবগুলোই প্রিমিয়াম ভাই, বললাম না সব ইম্পোর্টেড, চাইনিজ ইম্পোর্টেড ফ্যাব্রিক, ঠিক আছে? এগুলো পরলে খুব আরাম লাগে, আপনি রাত্রে ঘুমায় ঘুমানোর সময় এগুলো ইউজ করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
এটার ভিতরে আপনার এই একটা আছে জগার্স, এটা পড়ে যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে
এটা কাপড়ে কিন্তু কিন্তু আপনার একটা প্রিন্ট করা আছে, হ্যাঁ, একটা টেক্সচার দেওয়া আছে, হ্যাঁ, কাপড়টার ভিতরে।
ডিজাইন করা আবার
এটা পড়ে যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আছে অ্যাডিডাসের ভিতরে চকলেট কালার, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর এই একটা কালেকশন আছে, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে, এটা পড়ে যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে
এটা কিন্তু এটা কিন্তু ডিজাইন এমব্রয়ডারি করা ডিজাইন, এটা কিন্তু আপনার প্রিন্ট করা না, হ্যাঁ, এমব্রয়ডারি করা, হ্যাঁ।
এমব্রয়ডারি করা।
ব্ল্যাকের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
এর ভিতরে ব্লু একটা আছে, এটা পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা। এর ভিতরে আপনার মারুন কালার একটা আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এক কালারের ভিতরে যারা যাচ্ছেন অলিভ কালার, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এক কালারের মধ্যে। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই দেখেন কি সুন্দর কালার ভাই, কালারগুলো কিন্তু ভাই খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সব আপনার ডিটেলস আমরা আপনাকে দিয়ে দিব।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠাবো। যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন।
তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই, আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের সব ডিটেলস আমি আরেকবার শর্ট করে বলে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে বরাবর পশ্চিম দিকে তাকালে যে আঠারো একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর চারতলায়। সহজ ভাষায় যদি বলি আপনারা ম্যাপে সার্চ দেবেন Dhaka new market city complex Biswas builders market, এই মার্কেটের চারতলায় লিফটের তিন যদি শিখে দেন তাহলে চারতলায় শপ নাম্বার একশো তিপ্পান্ন।
হুম আচ্ছা, তো ডেসক্রিপশনে এবং কিন্তু হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া তাদের অ্যাড্রেসটা কিন্তু আমি ফুল ডেসক্রিপশন বক্সে লিখে দিব, ওখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।